হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। এই তো এখানে প্রচুর বৃষ্টি হইতেছে সকালবেলা। আর এদিকে হচ্ছে যে রুটি বানিয়ে নিয়েছি, রুটি দিয়ে একটা ডিম পোস্ট করে নিয়েছি, ডিম পোস্ট খাবো। এই তো সকালের নাস্তা। এখন বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। এই তো এখন আকাশটা একটু ফর্সা হয়েছে, এখন বৃষ্টি হয় না। আর দুপুর দিকে এই যে একটা কোন আইসক্রিম খেয়ে নিতেছি। এদিকে রান্না বসাই দিয়েছি। এখানে আমি ডাল পাতুরি করেছি আম দিয়ে। আম দিয়ে এই ডাল পাতুরিটা খুবই মজা লাগে। আর এদিকে মুরগির মাংস রান্না করব। আর এখানে আমি ছোট পোনা মাছ রান্না করে নিতেছি, পেঁয়াজ দিয়ে ভুনা করব ওই পোনা মাছটা। আর এই তো এদিকে মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। আসলে এটা ছোট মুরগি ছিল, ছোট মুরগি একটা আলু দিয়ে একটু ভুনা করে রান্না করেছি। এখন একটু মুরগির মাংসটা কষিয়ে নিতেছি ভালো করে। আর এদিকে আকাশটা আবার মেঘলা হয়ে আসতেছে, বৃষ্টি আসবে একটু পরেই। এই তো এদিকে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে। আর এখন একটু পেঁপে খেয়ে নিতেছি। এটা আমাদের গাছের পেঁপে, খুবই মিষ্টি ছিল খেতে আর খুব ভালো লেগেছে। আমি এমনিতেই পেঁপে খাই না, তবে এই পেঁপেটা খেতে খুবই ভালো লেগেছে, তাই একটু খেয়ে নিতেছি। আর এদিকে মিষ্টি কুমড়, এটা আমি ভাজবো, এটাও আমাদের গাছের। দেখতে তো প্রচুর পরিমাণে লাল হয়েছে আর মিষ্টি ছিল, অনেক ভালো এই মিষ্টি কুমড়াটা। আসলে দেশে আসলে এগুলোই খেতে ভালো লাগে, সব কিছুই গাছের। এখন একটু হলুদ ফাঁকি আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপর তেলে ভেজে নেব। এই তো এখন আমি ভেজে নিতেছি। এই মিষ্টি কুমড়ো ভাজা গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন।
এই তো এদিকে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর আমার রান্না করাও হয়ে গেছে। এখন এই যে আমরা দুপুরে খাবার খেয়ে নিতেছি। একটু মুরগির মাংস তরকারি নিয়েছি, মুরগির মাংস দিয়ে প্রথমে ভাত খেয়ে নিলাম। আর এখন এই তো মিষ্টি কুমড়ো ভাজা নিয়েছি। মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ভাত খেতে তো ভালোই লাগে। আমি এর আগে কখনো খাই নাই, এই প্রথম খাইতেছি, ভালোই লাগতেছে। আর এখন একটু পোনা মাছ নিয়ে নিতেছি, এটা ছোট পোনা মাছ। আমার মেয়ে পাশে থেকে ও চিল্লাপাল্লা করতেছে। এই তো ছোট মাছ দিয়ে এখন একটু খেয়ে নিতেছি। আর এই যে এখন একটু ডাল পাতিরি নিয়েছি, ডাল দিয়ে ভাত খেয়ে নিতেছি। আর বিকেল দিকে একটু তেলের পিঠা, এটা তালের পিঠা বানিয়ে নিব। এখন এই যে তাল গোলানোই ছিল, এখন আমি একটু চালের গুঁড়া দিয়েছি, তারপর একটু ময়দা চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পাশে আমার মেয়ে আছে, এই জন্য ওই শব্দ করতেছে। এই তো পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এই তো এখন এই তো এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। এই তো এখন পিঠাগুলো ভেজে নেব। আমি একটা একটা করে দিয়ে দিতেছি তেলের মধ্যে।
কয়টা বাজে?
এই তো এখানে আমার তেলের পিঠা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।